Alpo jani চ্যানেলের সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে বেলে মাছ দিয়ে খুব সহজে একটা সুস্বাদু আর টেস্টি Recipe করে দেখাবো। তার জন্য আমি এখানে কিছু বেলে মাছ নিয়েছি, আর নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের, আর চারটে পটল, আর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। তাই প্রথমে আমি রেসিপিটা করার জন্য পটল আর আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আলু আর পটলের গা থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবার আলুটাকে আমি ঠিক কিভাবে কাটছি একটু খেয়াল করুন। দেখুন, ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে এরকম জিরে জিরে করে কেটে নিতে হবে। দেখুন, সব আলুটাকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার একই রকম ভাবে পটলটাকেও সরু সরু করে কেটে নেব। এই যে ভেতরে বীজটা আছে না, এই বীজটাকে ফেলে দিতে হবে। বীজটা ফেলে দেওয়ার পর ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে সরু সরু করে পটলটাকেও কেটে নিতে হবে। এবার বাকি পটলগুলোকেও ঠিক এইরকম ভাবে কেটে নেব। আলু আর পটলটা কাটা হয়ে গেছে। এবার আমি বেলে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। এই বেলে মাছটা আমি আগেই ভালো করে বেছে জলে ধুয়ে জল ছড়িয়ে নিয়েছি। এরকম ছোট বেলে মাছ শুধু ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে এবার আমি চটপট রান্নাটা সেরে নেব। তার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে নেব। কড়াই গরম হয়ে গেলে এবার বেলে মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নেব। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই খেতে ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এবার অল্প অল্প দিয়ে বেলে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এই রান্নাতে মাছগুলোকে একটু কড়া করেই ভাজবো, তাহলে গোটা গোটা থাকবে। এবার আমি বাকি মাছগুলোকেও ঠিক একই রকম ভাবে ভেজে নেব।
মাছটা ভাজতে রেখে এদিকে আমি পেঁয়াজ রসুনটাকেও কেটে নেব। এই রান্নাতে আমি খুব বেশি মশলা দেব না, অল্প মশলাতেই করব। মাছ ভাজার পর কড়াইয়ে যে তেল রয়েছে তার মধ্যে আমি আরো অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে নেব। এবার এই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি আলুটা আগে দিলাম, আপনারা আলু পটল দুটো একসাথে দিয়েও রান্না করতে পারেন, তাতেও হবে। এবারে আলুর মধ্যে অল্প লবণ দিয়ে আলুটাকে 2 মিনিট নেড়ে চেড়ে একটু কষাবো। 2 মিনিট হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা পটলটাকেও দিয়ে দেবো। পটলটা দিয়েও সামান্য লবণ দিয়ে দেবো। এবারে পটলটা দিয়ে আরো 2-3 মিনিট একটু এভাবে নেড়ে চেড়ে কষাবো। 2-3 মিনিট পর এবার কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো 5-6 কোয়া রসুন। রসুনটাকে ঠিক আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, এটাকে আমি পেস্ট করিনি। পেঁয়াজ আর রসুনটা দেওয়ার পর এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো ঝালের জন্য অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প জিরের গুঁড়ো। এবার এই সব কিছু মশলাকে আলু আর পটলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে 3-4 মিনিট কষাবো। 3-4 মিনিট কষানোর পর আলু আর পটল আর পেঁয়াজটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা আমি শুকনো শুকনোই করব। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে এবার কড়াইটাকে ঢেকে দেবো 4-5 মিনিট সিদ্ধ হওয়ার জন্য। মাঝে একবার ঢাকনা খুলে দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার ঢেকে দেবো।
5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, আর পটল আর আলুটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে।
যদি শুধু আলু পটলের চচ্চড়ি করেন তাহলে পাঁচফোড়ন দিয়েও এভাবে চচ্চড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে ভালোই লাগবে।
এবার ভেজে রাখা বেলে মাছগুলোকে দিয়ে দেবো। বেলে মাছটা দিয়ে আর ঢাকা দেবো না। বেলে মাছটা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব, খুব বেশিক্ষণ রাখবো না।
আর মাছটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রাখলে মাছটা ভেঙে যেতে পারে।
হয়ে গেল তো খুব সহজেই বেলে মাছের একটা সুস্বাদু আর টেস্টি Recipe. খুব বেশি মশলাও লাগলো না, অল্প মশলাতেই, আর খুব বেশি সময়ও লাগলো না। তাই অবশ্যই এভাবে একবার বাড়িতে সবাইকে বানিয়ে খাইয়ে দেখবেন, খেয়ে সবাই খুব খুশি হবে। এই সময় লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। লবণটা কম মনে হচ্ছে, তাই আরো অল্প লবণ দিয়ে দিলাম। আর বেলে মাছের এই সুস্বাদু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে রেসিপিটাকে হাইপ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। এবার এর মধ্যে আমি অল্প কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দেবো।
এই রান্নাতে অল্প ধনেপাতা কুচি দিলে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে।
তো অবশ্যই নামানোর আগে অল্প ধনেপাতা কুচি দিয়ে দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। চুনো মাছ তো অনেক খেয়েছেন, তাই এভাবে একবার বেলে মাছ অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। এবার সবশেষে দিয়ে দেবো ঘরের তৈরি অল্প ভাজা মশলা। এই মশলাটা সব তরকারিতেই চলে। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গরম ভাতে এমন তরকারি পেলে আর অন্য তরকারি লাগবে।